মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খেয়ালিপূর্ণ শাসন গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। তার অন্ধ অনুসারী ছাড়া অন্য কারো জন্য তাকে সমর্থন করা কঠিন। ইরানে ইসরায়েলের হামলায় তার সবুজ সংকেত আবারও প্রমাণ করে কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারেন তিনি। তবু ট্রাম্পকে পুরোপুরি খারিজ করা যায় না। যেমন মার্কিন পররাষ্ট্রনীতিতে সামরিক শিল্পের প্রভাব কিংবা বিশ্বায়নের কারণে উৎপাদন খাত বিদেশে চলে যাওয়ার বিষয়ে তার দৃষ্টিভঙ্গি অনেকের ভাবনার খোরাক জুগিয়েছে। তিনি ডিপ স্টেটের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছেন তা আসলে কর্পোরেট লবি ও ডেমোক্রেট অভিজাতদের বিরুদ্ধে এক প্রকার প্রতিরোধ। তবে সমস্যা হলো, নিজের ভালো ধারণাগুলোকেও বাস্তবায়নের পথে গিয়ে তিনি এমনভাবে উপস্থাপন করেন যে সেগুলো বিভ্রান্তকর হয়ে ওঠে। বিশ্বাসযোগ্যতার অভাব, উদাসীনতা ও সহানুভূতির সংকট তাকে আরও বিপজ্জনক করে তোলে। উদাহরণ হিসেবে ইউএসএআইডিকে অকার্যকর করে দেওয়া যায়, যা দরিদ্র মানুষের জন্য ক্ষতিকর, অথচ এতে সামরিক বাজেটের তুলনায় খুব সামান্য অর্থ সাশ্রয় হয়। সবচেয়ে বড় অসঙ্গতি হলো, নিজেকে শান্তির দূত বললেও তিনি প্রতিরক্ষা বাজেটের রেকর্ড পরিমাণ ব্যয় করার প্রতিশ্রুতি দেন। এদিকে ছত্রিশ ট্রিলিয়ন ডলারের ঋণের বোঝা নিয়েও কর কমান, সামাজিক খাতের বাজেট কাটেন, যার ফলে দুই দশমিক চার ট্রিলিয়ন ডলার ঋণ আরও বাড়ে। এতে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ভিত্তিও নড়বড়ে হয়ে পড়ে। পররাষ্ট্রনীতিতেও ট্রাম্পের অবস্থান জটিল। একদিকে ইউক্রেন সংকটের মধ্যস্থতার কথা বলেন, আবার হঠাৎ রাশিয়াকে হুমকি দেন। গাজা যুদ্ধেও যুদ্ধবিরতির কার্যকর কোনো উদ্যোগ নিতে পারেননি। তার প্রস্তাবগুলো শেষমেশ কোনো স্থায়ী শান্তির নিশ্চয়তা দেয় না। এই সব মিলিয়ে ট্রাম্প এখন এমন এক নেতা যিনি বন্ধু শত্রু সবাইকে বিভ্রান্ত করেন এবং তার অসঙ্গতি যুক্তরাষ্ট্রকে এক গভীর অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। তাহসিন ইসলাম, সময় চিত্র, ঢাকা।